প্রিয় সাংবাদিক, শিক্ষার্থী ও দেশবাসী, পরিবর্তন নয়, চাই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন রংপুর বিশ্ববিদ্যালয় নামটির পুনর্বহাল। বিগত আওয়ামী সরকারের আমলের ফ্যাসিস্ট নীতি ছিল গণবিরোধী ও জনতার মনোবাঞ্ছনাকে উপেক্ষা করার নীতি। সেই নীতির একটিও এদিক সেদিক হয়নি রংপুর মানুষ তথা আমাদের রংপুর বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সময়ে। রংপুরের মানুষের দীর্ঘ আন্দোলনের ফসল ছিল রংপুর বিশ্ববিদ্যালয়, যা দুই হাজার আট সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার আমলে প্রতিষ্ঠিত রংপুর বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ দুই হাজার আট, বর্তমানে তা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। একটি পাবলিক বিশ্ববিদ্যালয় সেই অঞ্চলের প্রতিনিধিত্ব করে। বিভাগীয় শহরে প্রতিষ্ঠিত হওয়া রংপুর বিশ্ববিদ্যালয় নামটি যথেষ্ট গুরুত্ব বহন করে। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের নির্বাচনী ইশতেহার ইশতেহার বাস্তবায়ন, নামফলক ও নিজেকে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দাবি করতে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামটি নামমাত্র ব্যবহার করে, যার কোনো যৌক্তিকতা সে সময় ছিল না। বরং বেগম রোকেয়ার নামে বিশেষায়িত কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেত। কেননা রংপুর শহরে অর্থাৎ পাঁচ কিলোমিটারের মধ্যে ইতিমধ্যে আরেকটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রতিষ্ঠান বেগম রোকেয়া সরকারি মহিলা কলেজ, যা আমাদের প্রতিষ্ঠানের সমমান স্নাতক এবং স্নাতকোত্তর রয়েছে, যেটি বেগম রোকেয়াকে ধারণ করে অর্ধশতকের বেশি সময় ধরে উত্তরবঙ্গে নারীদের উচ্চশিক্ষা অবদান রেখে চলছে, যা উনিশশো তেষট্টি সালে মহিয়সী নারী বেগম রোকেয়ার নামে প্রতিষ্ঠিত ও তার প্রতিকৃতিও রয়েছে সেখানে। ফলশ্রুতিতে এই একই নামের পাশাপাশি দুটি সমমানের প্রতিষ্ঠান হওয়ায় বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা পরিচয় দানে অস্বস্তি অস্বস্তিতে ভোগা শুরু করে। ফ্যাসিস্ট সরকার ফ্যাসিজমের দূরদর্শিতা ও রাজনৈতিক চাতুরতার সাথে পরিবর্তিত নাম মহিয়সী রোকেয়ার নামে করেন, যাতে নাম পরিবর্তন করে নাম পরিবর্তন নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা প্রতিবাদ করলে নারী বিদ্বেষী সহ নানান ট্যাগ লাগিয়ে সহজে কণ্ঠরোধ করা যায়। আওয়ামী স্বৈরাচারের শাসন শাসন আমলে এই বিশ্ববিদ্যালয়ের নাম পুনর্বহালের দাবি উঠলে দাবি উঠলে তখন নানান ট্যাগ দিয়ে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের দমিয়ে রাখা হয়। দুই হাজার সতেরো সালের নয়ই সেপ্টেম্বর তৎকালীন আওয়ামী সরকার তথা শেখ হাসিনা যখন রংপুরে একটি রংপুর বিশ্ববিদ্যালয় নামে প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনুমোদনের সিদ্ধান্ত নেয়, তখন পুনরায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা বাধা প্রদান করে। পরে পরে আন্দোলনের অংশ হিসাবে শিক্ষার্থীরা ক্যাম্পাসে গণস্বাক্ষর আয়োজন করে রংপুর বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার বিপক্ষে। পরে ছাত্রদের কঠোর আন্দোলনের মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ও সরকার। রংপুরের পাবলিক বিশ্ববিদ্যালয়টি সেই অঞ্চলের নামে প্রতিষ্ঠা পেলেও আওয়ামী লীগ সেই অত্যন্ত সুচাতুরতার সহিত পরিবর্তন করে। বিগত আওয়ামী স্বৈরাচার সরকারের সময় বড় বৈষম্যের শিকার উত্তরের বাতিঘর খ্যাত এই বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠাকালীন সময়ে রংপুর বিশ্ববিদ্যালয় বরাদ্দ পায় মাত্র দুশো কোটি টাকা। এরপর পনেরো বছর আওয়ামী শাসন আমলে নতুন কোনো বরাদ্দ পায়নি বিশ্ববিদ্যালয়টি। সে সময় শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ প্রকল্প যে তিনটি অবকাঠামো শেখ হাসিনা হল, স্বাধীনতা স্মারক, ডক্টর ওয়াজেদ মিয়া রিসার্চ ইনস্টিটিউট বরাদ্দ পেয়েছিল, তা দুর্নীতির দায়ে জর্জরিত, যা বর্তমানে আংশিক কাজ হয়ে থেমে পড়ে আছে বছরের পর বছর। এমনকি প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে বিশ্ববিদ্যালয়টিতে আটটি অনুষদ এবং চুয়াল্লিশটি ডিপার্টমেন্ট থাকার কথা থাকলেও তা আজও আলোর আলোর মুখ দেখেনি। প্রতিষ্ঠার ষোলো বছর পেরিয়ে গেলেও আবাসন পরিবহন সংকট তীব্র। আওয়ামী লীগ যেন শুধুমাত্র নাম পরিবর্তনটুকু করেই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ফায়দা নেয়, যার উন্নয়নে ন্যূনতম দায় দেখায়নি আওয়ামী সরকার। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে আমরা শ্রদ্ধা করি, তিনি সর্বজন স্বীকৃত জাতীয় ও বৈশ্বিক ব্যক্তিত্ব। অতএব পরিকল্পিতভাবে বদলে ফেলা প্রতিষ্ঠানটির নাম পুনর্বহাল করত, কেননা যার নির্দেশে তৎকালীন সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমার ভাই আবু সাইদের বুকের তাজা প্রাণ কেড়ে নিয়েছে, তার নামে বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিষ্ঠা চিহ্ন থাকতে পারে না। এই ফ্যাসিস্টের প্রতিষ্ঠা চিহ্ন আমরা বিশ্ববিদ্যালয়ে থাকা আমাদের হৃদয়ের রক্তক্ষরণের কারণ। সুতরাং পরিবর্তন নয়, বরং নাম পুনর্বহালে অন্তর্বর্তী সরকারকে সরকারকে উদ্যোগ গ্রহণের জোর দাবি জানায় শিক্ষার্থীরা। নাম পুনর্বহাল আন্দোলনের অংশ হিসাবে শিক্ষার্থীরা ইতিপূর্বে গণস্বাক্ষর, ভাইস চ্যান্সেলর এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে স্মারকলিপি প্রদান করেছে এবং বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এই দাবির সপক্ষে মতামত দিয়েছেন এবং আমরা সেই মতামতের গণস্বাক্ষর সম্বলিত কপি কপি শিক্ষা মন্ত্রণালয়ে প্রদান করেছি। বিগত পাঁচই ফেব্রুয়ারি আপনারা জেনে থাকবেন, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত শেখ হাসিনার উদ্বোধনী ফলকটি ভেঙে গুঁড়িয়ে দিয়ে রংপুর বিশ্ববিদ্যালয়ের নাম ঘোষণা করে। ফলত আবু সাইদের রক্ত ভেজা এই ক্যাম্পাস থেকে ফ্যাসিস্ট প্রতারক হাসিনাকে মূলোৎপাটন এখন সময়ের দাবি।
যে
কর্মসূচি
আমরা আমরা গণস্বাক্ষর থেকে শুরু করে বিক্ষোভ থেকে শুরু করে মানববন্ধন থেকে শুরু করে সংশ্লিষ্ট যত মহল আছে সকল মহলে স্মারকলিপির প্রদান সহ ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয়, আমরা আমাদের এই যে শিক্ষার্থীদের যে প্রাণের দাবি রংপুর বিশ্ববিদ্যালয়ের নামটি পুনর্বহাল, আমরা সেই দাবিটি পৌঁছে দিয়েছি। এখন এরপরেও আমাদের যে অন্তর্বর্তী সরকার, যে বৈষম্য বিরোধী সরকার, সেই সরকার যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, এই রংপুরের মানুষের, রংপুরের গণমানুষের দাবির যে নাম, আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম রংপুর বিশ্ববিদ্যালয় পুনর্বহাল যদি না হয়, তাহলে ধরে নিতে হবে যে এই সরকার তারা রংপুরের গণমানুষের দাবি, বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ শিক্ষার্থীর দাবিকে তারা উপেক্ষা করেছে। এবং আগামী সাত কর্মদিবসের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয় এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম রংপুর বিশ্ববিদ্যালয় হিসেবে পুনর্বহাল না করা হয়, তাহলে আমরা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় শাটডাউনের মতো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
প্রেক্ষিতে ভিসি মহোদয় আমাদের সেই শিক্ষা মন্ত্রণালয়ের যে গণস্বাক্ষর এবং স্মারকলিপি সেটি পৌঁছে দিয়েছেন।
সুতরাং আমরা মনে করি যে এখানে বিশ্ব নাম পরিবর্তনে আসলে বিশ্ববিদ্যালয়ের যদি কোনো অংশীদারিত্ব থাকে সেখানে বিশ্ববিদ্যালয় কোনো ধরনের গাফিলতি দেখাবে না। আমরা মনে করি যে একটি একটি রাষ্ট্রীয় উদ্যোগের বিষয়, রাষ্ট্র এটির যথাযথ ফয়সালা করবে এবং এই রংপুর বিশ্ববিদ্যালয়ের নামটি পুনর্বহাল করবে।
এবং আমরা উপদেষ্টা মহোদয় উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলে এতটুকু নিশ্চিত হয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে দাবি, সেই দাবির ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে জানিয়েছে এবং তারা এটা খুব ভালোভাবেই জানে যে বিশ্ববিদ্যালয়ের প্রায় সকল শিক্ষার্থীদের দাবি রংপুর বিশ্ববিদ্যালয় পুনর্বহালের দাবি।
সব থেকে বড় দাবি ছিল এই অঞ্চলে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। সেটি যখন কয়েক সরকারের পর সরকার চলে যায়, যখন সেটি প্রতিষ্ঠা না হয়, তখন দুই হাজার আট সালে অন্তর্বর্তী সে সময়কার তত্ত্বাবধায়ক সরকারকে সরকারকে এই এই রংপুরের মানুষ রংপুর বিশ্ববিদ্যালয় আন্দোলন সমন্বয় পরিষদ নামে একটি সংগঠন করে তারা দাবি জানায় এবং সেই দাবির প্রেক্ষিতে সে সময়ের সে সময় তত্ত্বাবধায়ক সরকার রংপুর বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ দুই হাজার আট জারি করে এই রংপুরে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল। কিন্তু আওয়ামী সরকার এই রং এর আগেও রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অধ্যায় আইন দুই হাজার এক ছিল, এই দুইটো বিশ্ববিদ্যালয়কে একই মোড়কে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নামকরণে ঢুকিয়ে দিয়ে এই দুটো বিশ্ববিদ্যালয়ের কবর রচনা করেছে আওয়ামী সরকার। সুতরাং আমাদের একটি দাবি ছিল যে এই রংপুর বিশ্ববিদ্যালয়ের নামটিকে পুনর্বহাল করে যদি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামে বিশেষায়িত কোনো বিশ্ববিদ্যালয় করা যায় তাহলে সেটি করবে। এখন আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা আজকে বলতেছি যে এখানে অধিকাংশ শিক্ষার্থীদের মতামত, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে আমরা ইতিপূর্বে এই বিশ্ববিদ্যালয়ে গণস্বাক্ষর আয়োজন করেছি, সেখানে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থীদের গণস্বাক্ষর সহ তাদের মতামত সহ আমরা সেটি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে জমা দিয়েছি। সুতরাং এখানে এই এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ সন্দেহ থাকতে পারে না। আমরা যে সম যে সমস্ত স্বাক্ষরগুলো জমা দিয়েছি সেখানে অধিকাংশ শিক্ষার্থীদের মতামত আছে, সুতরাং এ ব্যাপারে স্বতঃস্ফূর্ত মতামত আছে, সুতরাং এ ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে না।
স্বতঃস্ফূর্ত। এবং এবং বিশ্ববিদ্যালয়ের যে পাবলিক গ্রুপগুলো আছে, বেগম এই আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় যে পাবলিক গ্রুপগুলো আছে, সেই পাবলিক গ্রুপগুলোতে শিক্ষার্থীদের জনমতের জন্য সেখানে পোল ক্রিয়েট করা হয়েছিল এবং সেই পোলগুলোর ফলাফল কিন্তু এখনও দৃশ্যমান।
অনলাইন অফলাইন।
সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় নব্বই ভাগ শিক্ষার্থী তারা আমাদের যে রংপুর বিশ্ববিদ্যালয় পুনর্বহালের পক্ষে তারা ভোট দিয়েছে।
আর আর কর্মসূচির ব্যাপারে যে কথাটা, সেটি হচ্ছে যে আমরা সকল ধরনের অফিসিয়াল প্রসিডিউর মেনটেন করেছি। সেটি হচ্ছে আমরা স্মারকলিপি প্রদান করেছি, গণস্বাক্ষর আয়োজন করেছি, আমরা মানববন্ধন করেছি, বিক্ষোভ করেছি। আমরা আজকে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই রংপুরের মানুষ তথা দেশবাসীকে আমাদের বার্তাটা আমরা ক্লিয়ার করতে যাচ্ছি। যদি এরপরও রাষ্ট্র আমাদের এই মতামতকে উপেক্ষা করে, তবে আমরা যে কর্মসূচির কথা বললাম অবশ্যই আমরা সেটি পালন করতে বদ্ধপরিকর। আরেকটি বিষয় স্পষ্ট করে দিতে চাই, আপনারা যখন
আচ্ছা হ্যাঁ ভাই, আমাদের এটা একটা ছোট্ট অনুরোধ।
যে আমরা ব্যানারে কিন্তু লিখেছি যে পরিবর্তন নয় পুনর্বহাল, আপনারা এই পুনর্বহাল শব্দটির ব্যবহার করবেন, এটা আমি আশা করি আপনাদের থেকে।